টাকা
এই 500 বেশি আছে। দেশি পাবদা তো এটা, এটা জ্যান্ত এটা।
দেশি বিদেশি কত কিছু বলছো।
আচ্ছা, ওই কাতলাটুকু নিয়ে নাও।
হ্যাঁ না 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 আর লাগবে না, তুমি যা হয়েছে সেটাই দাও।
তাহলে এইটুকু দিলে হয় না।
বাবু গেল, তোমার দাদাও বেরোচ্ছে এখন, মাছ রাখা হয়ে যাবে, এখন যাব মাংস আনতে। সাবধানে যেও। চলো তাহলে মাংসটা নিয়ে আসি, পরে বেগুন কেটে রেখেছি। যে আজ কত কিছুর আয়োজন হচ্ছে দেখেছো, বেগুন ভাজা, আচ্ছা এর মধ্যে হচ্ছে পাবদা মাছ, আচ্ছা এর মধ্যে হয়েছে চিকেন, আচ্ছা এটা ডাল করেছি, আর চাটনি হয়ে গেছে। আর এই দেখো এক বস্তা পেঁয়াজ কেটে রেখেছি, শুটকি মাছ করব বলে। তো তোমরা পুরো ব্লগটা দেখতে থাকো, না দেখলে কিন্তু কিছুই বুঝতে পারবে না যে কিসের জন্য এত আয়োজন। তো ডালটা ফোড়ন দিয়ে নিই, বিছানা চাদর টাদর পেতে ঘর টর মুছে একদম। এবার যাব আমি স্নান করতে, ওই যে সব গুছিয়ে রেখে গেছি, এসে খালি যেটুকু বাকি রয়েছে সেইটুকু রানবো। যেটুকু মানে কি পুরোটাই বাকি রয়েছে, ধরো ডাল আর চাটনি করেছি সবে, এই ঘরও গোছানো হয়ে গেছে। স্নান করে পুজো দিয়ে তারপরে রান্না বসাবো। তো চলো এবার স্নান করে আসি। আর রোদও উঠেছে, প্রচন্ড রোদ উঠেছে। সকালবেলা একবার অফিসে রান্না করলাম, সবাই মানে বাবা মেয়ে গেল, ওদের রান্না বান্না করে গুছিয়ে দিয়ে মাছ বাড়িতেই এসেছিল, মাছ রাখলাম, তোমরা তো দেখলেই বাড়িতে মাছ এসেছিল, রাখলাম। মাংস আনতে গেলাম আবার মোড়ের মাথায়। আমি আবার আগের দিন করি না, দিনের দিনই সব বেশি করতে পছন্দ করি। তো যাক এবার স্নান করে আসি। গুড মর্নিং, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। তো দূরের বন্ধু কাছের বন্ধু সবাইকে জানাই অনেক অনেক ভালোবাসা। তো ব্লগটা শুরু করে দিলাম সকাল থেকেই, তোমরা তো দেখতেই পেলে বাবু অফিসে চলে গেছে, তোমার দাদা অফিসে চলে গেছে। তো রান্না বলতে তোমার ডাল আর চাটনি হয়ে গেছে, এখন বাদ বাকি রান্নাগুলো করব। তা তোমরা কিন্তু ব্লগটা কেউ স্কিপ করবে না। আমার বাড়িতে গেস্ট আসছে, তোমাদের সবারই পরিচিত, তা তোমরা দেখতে থাকো, আমিও রান্না করতে থাকি, সাথেও থাকো তোমরা। তো চলো বেগুনটা আগে ভাজা করে নিই। পাবদা মাছ বসিয়েছি এইদিকে, আর এইদিকে বেগুন ভাজা। এই বেগুন ভাজা হয়েও গেছে। তো পাবদা মাছ ভীষণ ফুটছে, দৌড়দৌড়ি করছি তার জন্য। বাবা পুড়িয়ে গেল।
টোটন বাবু সেজে গুজে বসে রয়েছে, অপেক্ষায় রয়েছে কখন আসবে সবাই, মাথায় তেল দিচ্ছে। আর এই দেখো মাংসটা বসিয়ে দিয়েছি, হয়ে গেছে। এখনকার মুরগিগুলো একদম ছোট ছোট, বলছে গরমে বাড়ছে না, জানি না আদৌ সত্যি কিনা মিথ্যা, আমাকে যা বলেছে তাই আমি শুনলাম। আর আজকে মনে হয় বিয়ে বাড়ি আছে, বিয়ে বাড়ি বাজনা বাজছে, এত গরমে বিয়ে বাবা। তো হোক, মাংসটা ঢাকনা দিয়ে রাখি, হতে থাক। আর এইদিকে ভাত বসিয়ে দিয়েছি হাঁড়িতে, আর শুটকি মাছটা একদম ধুয়ে টুয়ে গুছিয়ে রেখেছি, মাংস হয়ে গেলেই শুটকি মাছটা করব। তো তেল গরম হয়ে গেছে, এবার শুটকি মাছ বসাবো। এই দেখো শুটকি মাছটা, আর এই দেখো চিকেনটা কেমন হয়েছে তোমরা অবশ্যই কমেন্ট করে জানিও। ঢাকা থাক, শুটকি মাছটা দিয়েই এবার ভেজে নিই। তো রান্না করতে করতে দেখো ঘেমে গেছি, রান্না বান্না কমপ্লিট, কিন্তু যাদের আসার কথা তারা সেই ট্রেন মিস করেছে। তার মানে 2:32 ট্রেন ওখান থেকে উঠবে। আর আমার শুটকি মাছটা কেমন হয়েছে আর কার কার জিভে জল আসছে তোমরা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানিও। দেখো কি ঘেমে গেছি রাঁধতে রাঁধতে। এই দেখো শুটকি মাছ, দেখতে পাচ্ছ কেমন হয়েছে দেখো। একটু ঝাল টাল একদম ঠিকঠাক, জানি না ওরা কি করে খাবে, ঝাল তো একটু হয়েছেই। তো এতক্ষণে এনাদের আসার সময় হলো, ফোন করলো, নেমে গেছে। তো যাই মোড়ের মাথা থেকে নিয়ে আসি, জানি না আবার কতক্ষণ দেরি করবে। ভ্যানে উঠতে বলেছি, আর ওখান থেকে ভ্যানে ওঠো, ভ্যানে উঠে তারপরে আসো। তো চলো তোমাদেরকে সারপ্রাইজ দেবো যে কারা আসছে আজকে আমার বাড়িতে, দেখলেই তোমরা চিনতে পারবে। চলে এসেছে আমাদের মনের ক্যানভাসের বৃষ্টি লেখা, তাই তো? আর শ্বশুর বৌমা রান্নাঘরের আমাদের সঙ্গী। চলো চলো চলো।
আজকে 12টা থেকে একটা পড়া, আবার হচ্ছে 5টা থেকে একটা পড়া, তাও আবার অঙ্ক।
হ্যাঁ, তাই কি হয়েছে, একটা দিনের জন্য।
3 দিন বন্ধ গেল পড়া, তুমি ভাবো না কি অবস্থা।
তো আমাদের ভুটু দাদা চলে এসেছে, আর ওই যে আমাদের বিশ্বজিৎ, আর এই যে আমাদের সোনামা।
দইটা একটু ফ্রিজে ঢুকিয়ে দাও।
হ্যাঁ হ্যাঁ তুমি যাবে। আমি ভেবেছি তাই যে এটা বাড়ি আমার বাড়িতেই আসছে, তাই এই হচ্ছে সঙ্গী আমার জন্য আমের আচার নিয়ে এসছে। আমি এই মাত্র মনের ক্যানভাসের মানে ব্লগে দেখছিলাম মিষ্টি, হ্যাঁ মিষ্টি বেশি, তুমি বলছিলে যারা কম মিষ্টি খাবে।
মিষ্টি বেশি দিয়ে বলো, মিষ্টি বেশি দিয়ে, মিষ্টি বেশি দিয়ে। হ্যাঁ,
আর এটা অন্ধ দিদি দিয়েছে, দিয়ে তুলে দাও।
তো যাক,
এটা হচ্ছে যে অন্ধ দিদি, কি
আচ্ছা রুমা, রুমা,
রুমা দিদি।
রুমাদি, অন্ধ লাইফস্টাইল
আচ্ছা রুমার গিফটটা বাকি ছিল, সেটা দিয়ে গেছে অন্ধা লাইফস্টাইল। যাই হোক, ও পাঠিয়েছে ভুটুর হাত দিয়ে, মানে আমাদের মনের ক্যানভাস।
দায়িত্ব সহকারে পৌঁছে দিল বাড়িতে।
তো
আমাকে আবার পৌঁছেও দিয়ে গেল। কি কি কি
বিশ্বজিৎ তো ষষ্ঠীতে তো এখানে থাকবে না।
জামাই এসে লুঙ্গি স্পেশাল,
ওই জন্য লুঙ্গি পরেছি।
হ্যাঁ, এই জন্যই তো ঘরের একদম আমার খুব ভালো লেগেছে, আমার খুব সেটাই জামাই থাকবে এরকম, বুঝেছো?
জীবনে প্রথমবার। হ্যাঁ, জীবনে প্রথমবার লুঙ্গি পরেছি।
হ্যাঁ,
না, আপনাকে যদি শ্বশুর বলতো তাহলে আরেকবার পরতো।
না, শ্বশুর বাড়িতে পড়তাম, ওদের বাড়িতে আমি আটা কামাতে আমি চলে যেতাম, তখন লুঙ্গি পরতাম।
তো সবাইকে খেতে দিয়ে দিলাম।
দারুণ হয়েছে তনুদির হাতে শুটকি মাছ, একদম।
হ্যাঁ খাও, ঠিক আছে, খাওয়া দাওয়া করো তোমরা।
সো গাইস দেখো, এখানে সঙ্গীতা দি হচ্ছে ফার্স্ট টাইম শুটকি।
তনুদির হাতে শুটকি মাছ খাচ্ছি, জানি না এখনো, দেখি, দেখে তো মনে হচ্ছে দারুণ টেস্ট, দেখে মনে হচ্ছে।
না না, এটা রান্নাটা হয়ে যাওয়ার পর এটা মনে টেস্ট হচ্ছে, ভালো টেস্ট, ভালো একটু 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 গন্ধ লাগবে খালি, বাদ খেতে পারবে।
দেখো কালারটা একটু,
বলো, মেখেই যাচ্ছ।
আগে একটু অল্প একটু ভাত দিয়ে মেখে দেখি খেয়ে।
ওই লেবুটা দিয়ে দেন না।
লেবু দিয়ে দেবো?
না না, যদি গন্ধ লাগে
ও আচ্ছা আচ্ছা,
লেবুটা দিয়ে দাও, ওর মধ্যে একটু মেখে নাও।
লেবুটা গরমের জন্য খুব ভালো। এই বৃষ্টি, এই আর বের করিস না আপনার।
টেস্ট করো। ফার্স্ট টাইম শুটকি মাছ খেলো।
দারুণ, কোনো জবাব হবে না তনুদির হাতের রান্না একদম।
এই
এই দেখো কত কিছু অ্যারেঞ্জমেন্ট করেছে।
বেগুন ভাজা, শুটকি মাছ, ডাল, পাবদা মাছ, মাংস। খাওয়া দাওয়ার পরে দিদি আবার তরমুজ নিয়ে বসলো, তরমুজ খাওয়াবে।
গেঞ্জি পরে নিয়েছে, হাই বলে দাও।
আর আরেকজন খাওয়ার জন্য দৌড়ে গেছে।
দুপুরবেলা ঠান্ডা ঠান্ডা একদম
হ্যাঁ, তাহলে ছুরি দিই, আমি পারি না ছুরি দিই, কিন্তু আমি তোমরা তো জানো আমি ছুরি কাটি। দেখো বলছে দিদি তাড়াতাড়ি কাটো তরমুজ।
দারুণ দারুণ, ভালো মেয়েটা, পচা মেয়েটা।
এটা
দেখে পাটা বলে দিতে, পাটা কুলি কুলি করে দেবো, কুলি কুলি চাইয়ে না, হালকা যেতে হবে। চলো চলো, রেডি হয়ে যাও, রেডি।
কিচ্ছু নয়, ফ্রিজে ছিল বলে হয়েছে,
চোখ আঁক বান।
ফ্রিজে ছিল বলে তো।
এটা কিচ্ছু হয়নি। কি করে কাটবো?
হ্যাঁ এই তো, দাঁড়াও প্লেট নিয়ে আসি। তো সবাই মিলে গল্প করছি।
সব রসগোল্লা, সব রসগোল্লা।
আর এই দেখো ভুটুরি ভিডিও দেখা হচ্ছে এখানে।
আবার সেই জায়গাটা, আবার সেই জায়গা।
এই যে আমাদের বৃষ্টিমা বসে রয়েছে,
আমরা খেয়ে দিয়ে উঠে এখন সবাই মিলে
আমার
আর এই যে
গল্প করছি।
দাদা পিছনে এসছে, দেখো না, দাদা আমার পিছনে এসছে, দাদা পিছনে এসছে।
শর্টস তুলছে। কোথায় চলে এসেছি ওদের নিয়ে দেখো। বৃষ্টি কি হয়েছে বলো? বাড়ি চলে এলাম।
খুব গরম, খুব গরম। দাদা আজকে থাকলে কত খুশি হতো। এই যে সব চলে যাচ্ছে এখন।
এই ব্যাগটা না, এই ব্যাগটা সারাদিন খুব আনন্দ হলো।
হ্যাঁ সারাদিন, 3:30 এসে সারাদিন। চলো করে ঢুকেছো আর কি।
সব বেরিয়ে পড়ার পালা।
হয়ে গেল।
তো জুতো ঠিক উল্টো জুতো পরেছে মনে হয়।
কি হলো, কি হলো? না না, সোজাই জুতো পরেছে।
না না, উল্টো জুতো পরেছি।
না না, ঠিকই আছে।
তো চলে যাচ্ছে এরা।
এই উল্টো জুতো টোটোটা ঠিক করে দেবো, চলো।
তো আমি কি বললাম, উল্টো জুতো পরেছে।
টোটো দাঁড়িয়ে আছে, দাঁড়ান দাঁড়ান দাঁড়ান।
চলো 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 চলো।
তো সবাই একবার টাটা দিয়ে দাও।
টাটা, আসি দিদি।
হ্যাঁ দেখ আবার এসো।
দেখি তোমাদের দুজনের টাটা, দেখি টাটা করো না।
এই যে
হ্যাঁ, বড় মার মন্দিরটা দেখ।
তো এরা চলে যাচ্ছে সব।
সামনে যাও,
বিশ্বজিৎ আবার এসো। চাও খেলো না, কিছু খেলো না, চা করে দিতে পারলাম না বিশ্বজিৎকে।
না না ঠিক আছে,
সামনে যাও বাবু।
ঘুরতে গিয়ে বিশ্বজিৎকে চা করে দেওয়া হলো না।
ঠিক আছে, মিষ্টি খেলাম তো।
ও দিদি
হ্যাঁ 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 হ্যাঁ,
আসি, বাই বাই। ওরা টাটা করে দাও।
টাটা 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 বৃষ্টি, টাটা সোনা।
আসি।
হ্যাঁ হ্যাঁ, সাবধানে যেও, ফোন করে পৌঁছে।
ঠিক আছে।
তো ওরা তো চলে গেল, তোমরা তো দেখলেই। এসে স্নান করলাম, ঘর বাড়িটা একটু ঝাড় দিলাম, তারপরে স্নান করলাম। স্নান করে পুজো দিয়ে এই একটু বসলাম, আর এই একটু খাচ্ছি ফুটি। ওরা তো খেলো না, আমিই খাই। তো আজকের ব্লগটা কেমন লাগলো তোমরা অবশ্যই কমেন্ট করে জানাবে। তোমরা তো দেখলেই কারা কারা আসলো, তো তাদের সাথে সারাদিনই ভালো কাটলো। সারাদিন মানে কি 3:30-র পর এসছে ওরা। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আবার গরম পড়েছে। Good night, tata সবাইকে। মানে কি বলবো, অনেক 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 ভালোবাসা। তো বেশি বেশি করে জল খেও কিন্তু, আর সব সময় হাসি খুশি থেকো। টাটা।